তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো। আল হাদিসের আলো, ঘরে ঘরে জালো।
মৌলবাদী বলে গালি দেয়, আমরা তো কই মেয়েগুলা নাচিং। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগে সব গালি দিয়েছে, সব গালি দিয়েছে। বলেছে পাগল, বলেছে কাহিন, গণক, বলেছে জাদুকর, বলেছে আটকরা। কিন্তু নবীজির ওই গালিগুলো এখন আর আমাগোকে দেয় না। আমরা যেহেতু নবীর ওয়ারিস, তো ওয়ারিস তো শুধু ইলিমের না, গালি খাওয়ারও ওয়ারিস। কথা কোন ঠিক কিনা? আরে নবীজি এই ইলিম বিতরণ করতে গিয়ে, তাওহীদের দাওয়াত দিতে গিয়ে গালি শুনছেন। তো নবীজি বলছেন আলেমরা আমার ওয়ারিস। তো নবী যদি গালি খায় তা আলেমরা গালি খাবে না? কথা কয় না কেন? ওই গালিটা এখন আপডেট হইছে। আগে পাগল বলতো, আগে গণক বলতো, আগে জাদুকর বলতো, আগে আটকরা বলতো, আর এখন আমাদেরকে বলা হয় মৌলবাদ, আমাদেরকে বলা হয় আনসোশাল, উগ্রবাদ, জেএমবি, এই সেই, স্বাধীনতা বিরোধী, পাকিস্তানি, কত কিছু যে কয়। কথা কোন ঠিক কিনা? তবে সব টাম কাট একদিন শেষ হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? সুপ্রিয় ভাইয়েরা, আসুন তাফসীর থেকে আলোচনা করি। তো এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটা কথা আমাদেরকে ইঙ্গিত দিচ্ছেন। এক নম্বর, ওয়াত্তাকু ইয়াউমান, ওই দিনকে ভয় করো, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেদিন সবাইকে আল্লাহর দিকে ফিরে যেতে হবে। এই মাঝখানে এই দুইটা কথার মধ্যে দুইটা বিষয়বস্তু এসেছে। একটা হলো ভয় করতে হবে কাকে? আরো জোরে বলেন, তাকওয়া অর্জন করতে হবে। আর একটা হলো আমাদের সবাইকে মরতে হবে। দুনিয়া থেকে বাঁচতে পারবেন? কথা বলেন, বাঁচতে পারবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গোটা মানব জাতির সবাইকে জানিয়ে দেন একটা কথা, মৃত্যুর হাত থেকে পলায়ন করে যে যেখানে যাও না কেন, মনে রাখবাই তুমি যেই জায়গায় কে নিরাপত্তা মনে করে, নিরাপদ আর ওভার সিকিউরিটি মনে করে যেই জায়গায় পালিয়ে যাবে মৃত্যুর হাত থেকে বাঁচতেই, মৃত্যু দূত ওই জায়গায় তোমার সামনে দাঁড়িয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীতে যত মহাসত্য আছে সব মহাসত্যকে অস্বীকার করার জন্য একদল মানুষ তৈরি আছে। আমার নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, তিনাকে অস্বীকার করার লোক কম না বেশি? নবীজিকে গালিগালাজ করে, নবীজিকে অস্বীকার করে মানে না, এই ধরনের লোক দুনিয়াতে কম না বেশি? বেশিরভাগ মানুষ মানে না।
আটশো কোটির উপরে এখন মানুষ, মাত্র দুইশো থেকে সোয়া দুইশো কোটি মান মুসলমান, আর বাকি সব অমুসলিম। তাহলে তারা কেউই তো মানে না, নবীজিকে নবী হিসেবে মানে না। বেঈমানদের কথা কি বলবো, বাংলার জমিনে মুসলমান নামধারী কিছু মুসলিম আছে। বিগত দিনে ব্লগাররা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের চরিত্র নিয়ে কথা বলেছে, আম্মাজান আয়েশাকে নিয়ে বাজে মন্তব্য করেছে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বাজে অশ্লীল ভাষায় কথাবার্তা বলেছে লেখনীতে। আমরা উলামায়ে কেরাম সহ্য করতে পারি নাই। মুসল্লিয়ানে কেরামদেরকে নিয়ে শাপলা চত্বর কায়েম করেছিলাম নাস্তিক ব্লগারদেরকে শাস্তি দেওয়ার জন্যেই। আমরা কি পেলাম? যারা অন্যায় করেছে তাদের শাস্তি হবে দূরের কথা, তারা যখন মারা যায় তাদেরকে নতুন প্রজন্মের প্রথম শহীদ ঘোষণা করে, নাউজুবিল্লাহ। ব্লগারকে শহীদ ঘোষণা করে, আর আমরা যারা শাপলা চত্বরে নবীর দুশ্মনের বিচার চাইতে গেছিলাম, আমরা যখন মরলাম, আমরা যখন আহত হলাম, আমাদেরকে শহীদ বলবে দূরের কথা, আমাদের ত্যাগ স্বীকার করবে দূরের কথা, বরং আমাদেরকে উপহাস আর ঠাট্টা করে বলা হলো আমরা নাকি শাপলা চত্বরে রং মেখে বসেছিলাম, বাইতুল মুকাররমের কোরআন নাকি আমরা জ্বালিয়েছিলাম। তখনই বুঝেছিলাম আপনারা আসলে মুসলমানদের সরকার নয়। কি জাতির উপহাস, রং মেখে আমরা শুইছিলাম শাপলা চত্বরে। তো নবীকে মানে না এমন অনেক লোক আছে। কোরআন মহাসত্য একটি গ্রন্থ। কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বযুগে কিয়ামত পর্যন্ত সকল শ্রেণী মানুষের হেদায়েতের কল্পে পাঠিয়েছেন। কিন্তু এই কোরআনকে অস্বীকার করে যুগে যুগে অসংখ্য গণিত মানুষ, আরে ওরা তো করবে করবেই, আমার দেশের মোস্ট ইম্পর্টেন্ট একজন উপদেষ্টা, যিনি নাকি সাদা সফেদ দাড়ি লাগিয়ে আমাদেরকে অনেক সুন্দর সুন্দর সবক দিতেন, মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য, সিম্পিতি অর্জন করার জন্য সাদা শুভ্র দাড়ি লাগিয়ে মোটামুটি ভালো ইসলামের কথা বলতেন। আবার দেখি অ্যারেস্টের ভয়ে একদিন হঠাৎ দেখি সব দাড়ি সাফান সাফা। কথা কয় না কেন? আমাদেরকে গালি দেয় আমরা নাকি ধর্ম ব্যবসায়ী। আমরা ধর্ম ব্যবসায়ী? ধর্ম ব্যবসায়ী কাদেরকে বলে? ধর্ম ব্যবসায়ী তাদেরকে বলা হয় যারা নিজেদের স্বার্থে মাঝে মাঝে ধর্মকে ইউজ করে, ব্যবহার করে, যারা মানুষকে সিম্পিতি অর্জনের জন্য, মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য দাঁড়িয়ে রাখে, আবার অ্যারেস্টের ভয়ে দাড়ি কামিয়ে ফেলে। নির্বাচনের সময় যারা শাহজালালের মাজার জিয়ারত করে, ভোট আর নির্বাচনের ওয়ার্কিং শুরু করে, নির্বাচনের আগে যারা হজ আর উমরা করতে যায়, এরা হলো ধর্ম ব্যবসায়ী। আর আমরা যারা ধর্মীয় রাজনীতি করি অথবা ধর্মীয় রাজনীতি আদর্শকে আমরা সাপোর্ট করি, আমাদের জীবন যৌবন আপাদমস্তক সব ধর্ম অনুযায়ী চলে। আমরা ধর্মীয় রাজনীতি করি না, ধর্মীয় রাজনীতি করি। কথা বলে ঠিক কিনা?
আমরা ধর্ম ব্যবসায়ী হব, আমরা তো ধার্মিক, আমরা কি কথা কয় না? ওই যে দাড়ি কামাইছে হেতি কি ধার্মিক না ধর্ম ব্যবসায়ী? আর নাইলে বেটা সামান্য একটা অ্যারেস্টের বইয়ে তুই এত সুন্দর দাড়ি কামাই দিলি, জাতির সঙ্গে এর চেয়ে বড় গাদ্দারি আর কি হতে পারে? তিনি বলছেন বিগত দিনে যে আমি কোরআনটা মানি, হাদিস তেমন একটা মানি না, কারণ কোরআনের মধ্যে খুব একটা ভুল নাই। দেখেন, খুব একটা এই দুই এক জায়গায় যদিও ভুল আছে, নাউজুবিল্লাহ বলবেন না, আর জোরে বলবেন না। আরে না, এগুলো তো আমরা গণাতেই ধরি না। আপনি যার কথা কইছেন এটার গণায় দিয়ে ধরি না। কইছে ব্রাহ্মণবাড়িয়া কি বাংলাদেশের বাহিরে? আমি আসতাছি ব্রাহ্মণবাড়িয়া সুতা করে এলাম। ব্রাহ্মণবাড়িয়ার পোলাপান তোমারে না, ইন্ডিয়ার এরা কইছে আয় তোরা ঢুক ইন্ডিয়া, ব্রাহ্মণবাড়িয়াতে ঢুক, সাইজ করে এলাম, কথাটা ঠিক না? ব্রাহ্মণবাড়িয়ার ছিল না, মেয়েটার নাম শহীদ বাড়িয়া। ওদের কথা আমি বলি না, এগুলোর গণনা ধরি না আমরা। আমরা বলছি দরবেশের কথা। ওকে দরবেশ না দরসে বেশ? আর না হলে সে বলে কোরআনেও ভুল আছে। কিন্তু আফসোস জাতির জন্য, সর্বোচ্চ পর্যায়ের একজন উপদেষ্টা যখন মুসলমানদের কলিজায় বসে মুসলমানদের ট্যাক্সের টাকা নিয়ে গাড়ি চালায়, বাড়ি চালায়, আর ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করে, আবার এই শাহজালালের বাংলায় বসে কোরআনে ভুল আছে, যেই কথা বেঈমান বলতে পারে না, সেই কথা যখন মুসলমান দেশের একজন উপদেষ্টা বলে, কিন্তু উপর মহল থেকে তার ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া হয় না, এর চেয়ে আফসোস আর কিছু হতে পারে না। কথা বলে ঠিক কিনা? মৃত্যু সবাইকে বরণ করতে হবে। একটু মজার কথাও বলি, খালি চিল্লাইলে তো হবে না, সবাইকে মরতে হবে, কথা বলেন না। তো নবীকে অস্বীকার করার লোকের অভাব নাই, কোরআনকে অস্বীকার করার লোকের অভাব নাই, আল্লাহকে মানে না এমন লোকের অভাব নাই, কিন্তু মৃত্যুকে মানে না, মৃত্যু অস্বীকার করে এমন লোক কয়জন আছে? আসেনি পৃথিবীতে? কথা বলেন, আছে? একটা মজার কথা শুনে, বুখারীর একটা হাদিস শুনে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জলিলুল কদর নবী, রাগী নবী, সুবহানাল্লাহ, রাগ করলে চুলগুলো হেজার কাটার মতো দাঁড়ায় যায়। আর কেউ যদি একটা থাপ্পড় দিতে পারে, এক থাপ্পড় একেবারে কুপোকাত। বনি ইসরাইল আর কিবতি, এই দুই দুই গোষ্ঠীর দুই লোকে লাগছে ঝগড়া। তো ঝগড়া ভাঙাইতে গিয়ে কিবতির এক থাপ্পড় দিছিল, এক থাপ্পড়ে শেষ। নবতী হাতের মধ্যে শক্তি আছে না নাই? কথা কেন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদুনা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পাঠাইলেন মালাকুল মাউত আজরাইলকে। বুখারীর riwayate এসেছে, জা মালাকুল মাউত ইলা মূসা, হযরতে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন। নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও নবী মূসা, আল্লাহ পাক পাঠিয়েছেন আপনার জান কবজ করার জন্য, আপনাকে মৃত্যু দেওয়ার জন্য। মুসা আলাইহিস সালাতু ওয়াস তবিয়ত কেমন ছিল আল্লাহ জানে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইলকে এই কথা শোনার সাথে সাথে এমন জোরে একটা থাপ্পড়।